হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, এক ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে যারা আরব আমিরাত ইউএতে বর্তমানে যেতে চাচ্ছেন তাদের পরিশ্রমটা কিরকম হবে এবং দুবাইয়ের যে তাপমাত্রা, দুবাইয়ের তাপমাত্রা বর্তমানে কিরকম, এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও চাইছে। যারা বাংলাদেশ থেকে বর্তমানে ইউএতে যাবেন তাদের জন্য ভিডিওটা আমি বলবো, নতুন যারা যাবেন তাদের জন্য অনেক বেশি এক্সপেন্সিভ। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, আপনারা যারা আরব আমিরাতে বর্তমানে যাবেন, বর্তমানে কিন্তু যাওয়া সম্ভব না, যেহেতু আমাদের বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা থেকে শুরু করে ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা পর্যন্ত টোটালি বন্ধ আছে। তাই আপনারা কোনোভাবেই কোনো দালাল, কোনো এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকবেন এবং যারাই টাকা পয়সা লেনদেন করবেন খুব সাবধানতার সাথে করবেন, ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট। তো যাই হোক, যেই বিষয়ে আজকে ভিডিওটা, যারা আরব আমিরাতে যাবেন, দুবাইতে অ্যাকচুয়ালি পরিশ্রম কেমন এবং গরমের তাপমাত্রা কেমন, এই বিষয়টা জানতে চান। দেখুন ভাই, আমি কিন্তু একজন দুবাই ফেরত প্রবাসী। আমি দীর্ঘ দুই বছর তিন মাস দুবাইতে ছিলাম, এখন বর্তমানে বাংলাদেশে আছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবার চলে যাব দুবাইতে। তাই আপনারা যারা যাবেন বর্তমানে দুবাইতে, আমি বলবো যারা আপনার একটু শৌখিন পরিবারের ছেলেপেলেরা আছেন, যেন কোনো কষ্টের কাজ করতে পারেন না বা কোনো ভারী কোনো কিছু করতে পারেন না, রোদে যাইতে পারেন না, মানে কষ্টটা কি জিনিসের আপনারা বোঝেন নাই, তারা কিন্তু অ্যাকচুয়ালি আরব আমিরাতে যে থাকতে পারবেন না। কারণ আরব আমিরাত কিন্তু এমন একটা দেশ, ধনীদের জন্য শৌখিন, আর আমার মতন আপনার মতন যারা দারিদ্র মিডল ফ্যামিলির ছেলেপেলেরা আছে তারা চাইলে ওইখানে যা কিছু একটা পরিশ্রম করে পয়সা উপার্জন করতে পারবে। অন্যথায় যারা অনেক হাই প্রফেশনাল বা হাই ফ্যামিলি হাই সোসাইটির ছেলেপেলেরা আছে তারা ওইখানে যে ভালো একটা পারিশ্রমিক উপার্জন করতে পারবে না, কারণ তারা কষ্টটাই সহ্য করতে পারবে না। দুবাইতে কিন্তু ভাই আপনার এই যে মার্চ এপ্রিলের পরের থেকে প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা ভাই, দুবাইয়ের তাপমাত্রা আপনার বাহান্ন, পঞ্চান্ন, সাতান্ন সব সময় এরকম থাকে। ওইখানে বছরে মাত্র তিন মাস ঠান্ডা থাকে, হালকা একটু ঠান্ডা থাকে কোন রকম, তাও গরম বললেই চলে। ওই দেশে কোনো ঝড় বৃষ্টি তুফান সিডর কিচ্ছু নাই, একটা মরুর দেশ ভাই। তো এরকম একটা মরুর দেশে যাইয়া আপনারা যারা শৌখিন ছেলে পেলে তারা চাইলে কিন্তু কাজ করতে পারবেন না।
যারা আপনার আমার মতন দারিদ্র ফ্যামিলি তারা চাইলে যে কোনো কষ্টের উপার্জন কাজ করতে পারবে ভাই। আর আরব আমিরাতে যেতে হলে অবশ্যই আপনারা, আমি বলবো যদি ভালো হিন্দি বলতে পারেন তাহলে আরব আমিরাতে যে প্রথম অবস্থায় ভালো স্যালারি উপার্জন করতে পারবেন। আর হাতের যদি দুই তিনটা কাজ জানা থাকে, তো হাতের কাজ জানা সম্পর্কে আরব আমিরাতে বর্তমানে কোন কোন কাজের চাহিদা এই বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই নেক্সট ভিডিও বলবো, আপনারা কমেন্ট করে জানাবেন। যদি এরকম বিষয় আপনারা কোনো টপিকে ভিডিও চান ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও বানিয়ে আরব আমিরাতে বর্তমানে কোন কোন কাজের চাহিদা ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো। তো আমি বলবো আপনারা যদি হিন্দি জানেন আর পাশাপাশি বেসিক ইংলিশটা জানেন তাহলে খুব ভালো হবে। আর আরব আমিরাতে যে বললাম আপনার মার্চ এপ্রিলের পরের থেকে প্রচুর গরমের চাহিদা কিন্তু বর্তমানে, এখন বর্তমানে রমজান মাস, সেহেতু সে কারণে আরব আরব আমিরাতে না বিশ্বের অনেক প্রান্তে একটু ঠান্ডাময়, তো তবে মার্চ এপ্রিলের পর থেকে আরব আমিরাতে কিন্তু ভাই প্রচুর গরম। আপনার সকাল ছয়টা সাতটা থেকে যারা ডিউটি করে রাত আটটা নয়টা পর্যন্ত সারাক্ষণ আপনার এই অজরে ঘাম পড়তেই থাকে, এই ঘাম কিন্তু আর শুকানোর মতো না। তো আমরা যারা আরব আমিরাতে থাকি শুধুমাত্র তারাই জানে, আপনাদের যাদের আত্মীয় স্বজন কলিং আছে শুধু তারাই জানে আরব আমিরাতে বর্তমানে গরমের চাহিদা কিরকম। আর আরব আমিরাতে কিন্তু গাইস এসি ছাড়া থাকা যায় না। আপনারা যারা যাবেন কষ্ট যদি করতে পারেন দেন আপনারা টাকা উপার্জন করতে পারবেন, অন্যথায় আরব আমিরাতে শৌখিন ছেলে পেলে যে টাকা উপার্জন করতে পারবেন না, এটা বিলিভ করেন। আশা করি গাইস আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।